নমস্কার, আপনারা দেখছেন NAJORE BANGLA OFFICIAL YouTube channel, সঙ্গে আমি প্রিন্স মণ্ডল। এই পর্বে নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া অথবা মেইন স্ট্রিম মিডিয়ার মধ্য দিয়ে আপনাদের কাছে নিশ্চিত খবরটি পৌঁছেছে। Firhad Hakim পুনরায় আরেকটি বিতর্কিতমূলক মন্তব্য করে রাজ্য রাজনীতিতে ঝড় তুলেছেন। Firhad Hakim শুধু আজকে নয়, এর আগেও একটি বিতর্কিতমূলক মন্তব্য করায় রাজ্য রাজনীতিতে ব্যাপক বিতর্ক তৈরি হয়েছিল। ঠিক সেইভাবেই আজকেও তিনি একই কাজ করলেন। একদিকে যখন রাজ্যের প্রধান বিরোধী দল BJP ধর্মকে কেন্দ্র করে রাজনৈতিক খেলায় মেতে উঠেছেন বলে রাজনৈতিক মহলের একটা অংশ মনে করছেন, অন্যদিকে BJP কে পাল্লা দিয়ে সেই একই ধর্ম নিয়ে রাজনৈতিক খেলায় মেতে উঠেছেন শাসক দলের একাধিক নেতা মন্ত্রীরা। একদিকে কেউ বলছেন রাম মন্দির তৈরি হবে, অন্যদিকে কেউ বলছেন বাবরি মসজিদ তৈরি হবে, উল্টো দিকে আবার দীঘায় পুরী মন্দির। একে কেন্দ্র করে রাজ্যের মানুষ দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছে। রাজ্যের মানুষকে ধর্মের ভিত্তিতে একটি বিভাজন তৈরি করবার পরিকল্পনা বলেই মনে করছে রাজনৈতিক মহলের একটা অংশ। তাতে করে যার পরিস্থিতি এসে দাঁড়াচ্ছে, তাতে রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হওয়ার একটা উপক্রম দেখা যাচ্ছে বলে মনে করা হচ্ছে। তবে এই যে পরিকল্পনা, রাজনৈতিক সম্প্রীতিকে বিনষ্ট করবার যে চক্রান্ত বলে মনে করা হচ্ছে, কেন এই ধরনের চক্রান্ত, রাজ্যের মানুষকে কোন পথে পরিচালিত করতে চাইছে, Firhad Hakim এর মন্তব্যকে কেন্দ্র করে কি চায় তারা, মানুষ কোন দিকে যাবে, মানুষ দ্বিধাগ্রস্ত, মানুষ বিভ্রান্ত, এই বিষয়কে কেন্দ্র করে আমরা যোগাযোগ করতে পেরেছিলাম রাজ্যের একমাত্র সিপিআইএম এর রাজ্যসভার সাংসদ এবং বিখ্যাত আইনজীবী Bikash Ranjan Bhattacharya. তার সাথে যোগাযোগ করে আমরা জানতে চেয়েছিলাম কোন পরিস্থিতির মধ্য দিয়ে রাজ্য যাচ্ছে এবং রাজ্যকে কোন পথে পরিচালিত করতে চাইছে এই দুটো রাজনৈতিক দল, সেই বিষয়ে ওনার মন্তব্য আপনাদের কাছে নিশ্চিতভাবে তুলে ধরবো। তার আগে একবার দেখে নেব Firhad Hakim আজ কি মন্তব্য করেছেন, তারপরে আসব Bikash Ranjan Bhattacharya এর কাছে। সময় নষ্ট না করে সরাসরি আমরা প্রতিবেদনের মধ্যে প্রবেশ করি।
बंगाल में तो हम 33% हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ 17% है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं अगर अल्लाह के रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करेंगे।
নমস্কার, প্রিন্স মন্ডল, NAJORE BANGLA OFFICIAL থেকে বলছি। Firhad Hakim যে কথাটা উল্লেখ করেছে আজকে, আসল উদ্দেশ্য কি মানুষের থেকে কি দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে নেওয়া?
দেখুন, আমি একটা কথা ধারাবাহিকভাবে বলে আসছি, জানি না সকলে নজর করেন কিনা, যে তৃণমূল হচ্ছে আরএসএস এরই একটা ভাবশিষ্য দল।
হুম
আরএসএস একে মদত দিয়ে তৈরি করেছে, আরএসএস একে মদত দিয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গের মাটিতে BJP সরাসরি তার থাবা বসাতে পারছিল না, সেই জন্যই মমতাকে তৈরি করা হয়েছে। তারপর থেকে যতগুলো পদক্ষেপ মমতা নিয়েছে তা প্রকৃতপক্ষে আরএসএস এবং গুজরাট লবিকেই সমৃদ্ধ করেছে।
হুম
আজকে যে কথা Firhad Hakim বলেছেন সেটা সম্পূর্ণ একেবারে ধর্মকে নিয়ে রাজনীতির অঙ্গনে নেমে যাওয়া, যেটা হচ্ছে আরএসএস এর পরিকল্পনা।
হুম
এখানে মমতা কখনো জগন্নাথ মন্দির করছেন, কখনো বলছেন আমি আবার মসজিদ বানাবো, ঠাকুর পুজোর জন্য পয়সা দিচ্ছেন, ক্লাবগুলোকে টাকা দিচ্ছেন, পুরোহিতকে ভাতা দিচ্ছেন, ইমামদের ভাতা দিচ্ছেন।
হুম
অর্থাৎ গোটা রাজনৈতিকভাবে প্রশাসনকে কাজে লাগিয়ে ধর্মীয় উন্মাদনা তৈরি করাটা, যেটা আরএসএস এর একটা প্রকল্প, সেটাকে কার্যকর করছেন এরা। সুতরাং এটা করছেন কেন?
হুম
যে কথা আপনি বললেন, যেহেতু আজকে মানুষের জীবনে যে দৈনন্দিন সমস্যা ব্যাপক আকারে দেখা দিয়েছে,
হুম।
সেখান থেকে মানুষকে বিভ্রান্ত করবার জন্য, ধর্ম মানুষের অত্যন্ত অন্ধ আবেগ, যুক্তিহীন আবেগ, সেটাকে সুরসুরি দিয়ে মানুষকে খানিকটা মোহগ্রস্ত করে রাখার পরিকল্পনা, এছাড়া আর কিচ্ছু না।
আর আরেকটা প্রশ্ন একটু করি, সেটা হচ্ছে আমরা গতকালকে দেখলাম আরজিকর মামলা থেকে সিবিআই চার্জশিট দিতে পারেনি 90 দিনের মাথায়, তার জন্য সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলের জামিনে মুক্ত। এই বিষয় নিয়ে সিবিআই সম্পর্কে আপনার কি ধারণা একটু যদি বলেন।
তাহলে আমার মনে হয় এর পেছনে একটা রাজনৈতিক পরিকল্পনা আছে। গোটা দেশ যখন আদানি মোদির বিরুদ্ধে বিদ্রোহে ফেটে পড়ছে, তখন মমতা কিন্তু আদানির বিরুদ্ধে কোনো কথা বলছেন না।
হুম
প্রকৃতপক্ষে আদানি ইস্যুতে মমতা মোদির দিকে,
হুম
এবং সেই তারও একটা রাজনৈতিক ফলাফল আছে, তো প্রতিক্রিয়া আছে। এটা হয়তো তার একটা পারিতোষক হলো যে ঠিক আছে আমি এখন দিলাম না, এরা অটোমেটিক্যালি বেল পেয়ে গেল, তারপর চার্জশিট দেবে, তখন বলবো আমি তো চার্জশিট দিয়েছি পরে। সুতরাং এটা খুবই একেবারে নির্দিষ্ট করে সিবিআই এর ব্যর্থতা আমি বলতে রাজি নই। আমার নিজের ধারণার পেছনে একটা রাজনৈতিক সমীকরণ কাজ করেছে। আর ভুলে যাবেন না যে আমাদের দেশের এই তদন্তকারী সংস্থাগুলো প্রধানমন্ত্রীর অফিসের নিয়ন্ত্রণাধীন, এরা কেউ স্বশাসিত নয়, এরা কেউ পার্লামেন্টের কাছে জবাবদিহি করার জন্য দায়বদ্ধ নয়।
হুম।
সেটা যদি থাকতো তাহলে এরা হয়তো অনেক স্বাধীনভাবে কাজ করতে পারত।
একটা প্রশ্ন থেকে যাচ্ছে, সেটা হচ্ছে মানুষের তাহলে পরে এই যে যে অবস্থা চলছে রাজ্যে, এই দুর্নীতিকে একটা হচ্ছে
মানুষের সামনে দৃষ্টান্ত আছে শ্রীলঙ্কা, মানুষের সামনে দৃষ্টান্ত আছে বাংলাদেশ, মানুষের সামনে দৃষ্টান্ত আছে সিরিয়া।
যুগে যুগে মানুষ বিদ্রোহ করেছে, বিক্ষোভ করেছে, সেই বিক্ষোভ বিদ্রোহ হবে। বামপন্থীরা সেই বিক্ষোভ বিদ্রোহের নেতৃত্ব দেওয়ার চেষ্টা করছেন, দিতে পারলে পরেই দেখবেন ভালো, তা না হলে আবার সেটা কোনো ধর্মীয় মৌলবাদের কাছে চলে যাবে, যেমন বাংলাদেশে গিয়েছে, কিন্তু শ্রীলঙ্কায় যায়নি, যেহেতু শ্রীলঙ্কায় বামপন্থীরা থেকে ধরতে পেরেছিলেন।
একটা জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে একটা দুর্নীতিকে একটা জেনারেলাইজেশন করে দেওয়ার একটা পরিকল্পনা বলে কি মনে হচ্ছে আপনার?
মানে দুর্নীতি মানুষকে প্রত্যেকটা আপনি পাড়ার ক্লাবকে টাকা দিচ্ছেন, তাদের তো দুর্নীতির অংশ করে নিচ্ছেন, তাই না? হ্যাঁ, সে আমাদের এক দাদা বলতেন, যখন তার পেছনে লাগতাম যে এই তুমি টাকা খেয়েছো ওই পুজোয়, বলতে দেখ এখান থেকে দুটো ডিম কিনেছিলাম, তোরাও একটা খেয়েছিস আমি একটা খেয়েছি, তুই আমার দুর্নীতির শরীর কি করে বলবি বল, মজা করে বলতেন। সেই রকমই হয়েছে, এই রাজ্যের সরকার সবাইকে দুর্নীতির শরিক করে তুলেছেন, স্বভাবতই তাদের পক্ষে অন্য কিছু করা সম্ভব নয়।
ঠিক আছে, অনেক ধন্যবাদ স্যার সময় দেওয়ার জন্যে।